নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে হাজারতম দিনের এই অবস্থান মঞ্চ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে লড়াই আমাদের শুরু হয়েছিল সাতাশে জানুয়ারি দু হাজার তেইশ সালে, এই অবস্থান এক দুই করতে করতে আমরা হাজারতম দিনে এসে উপস্থিত হয়েছি। এই হাজারতম দিনটা যেমন এই রাজ্যের গণতন্ত্র, রাজ্য সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়কে ব্যক্ত করছে এবং চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, ঠিক একই রকম ভাবে এই হাজার দিনটা এই রাজ্যের বঞ্চিত এবং শোষিত কর্মচারী, স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী, চাকরি না পাওয়া, হতাশায় ভুগতে থাকা বেকার ছেলে মেয়েদের যে লড়াইয়ের মানসিক কঠিনতা তাকেও ব্যক্ত করছে। এই লড়াই চলাকালীন আমরা যেটা করতে পেরেছি যে এই সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি শুধু নয়, এই রাজ্যের বিগত চোদ্দ বছরে যেসব জায়গাতে আন্দোলন করা নিষিদ্ধ ছিল সেই সব জায়গাগুলোকেও আমরা আন্দোলনের জন্য উন্মুক্ত করতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিগত হাজার দিন ধরে বহু প্রচেষ্টার পরেও রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের কোনো আশু রাস্তা খোলেনি। যে দুবার আমরা রাজ্য সরকারের সাথে আলোচনায় বসেছিলাম, দুবারই হয়েছিল আদালতের নির্দেশে। এইটাই প্রমাণ করে যে যে সরকার তার কর্মচারীদের সাথে কথা বলে তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা বা চাহিদাগুলোকে পূরণ করার মতো মানসিক শৈথিল্য দেখাতে পারে না, তারা আদৌ এই রাজ্যে সাধারণ মানুষের গণতন্ত্রকে কতটা সুরক্ষিত করছে সেই নিয়ে বড় প্রশ্নচিহ্ন আমরা আজকে হাজারতম দিনে তুলে দিচ্ছি। এই আন্দোলন চলাকালীন সময়ে আমরা স্লোগান তুলেছিলাম যে বিছুটি তো বিছুটি থাকে, হয় না তুলসী পাতা। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছি যে এই যে সরকারকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, আসলে আপনারা ভেবেছিলেন যে এই বৃক্ষ আপনাদেরকে সুশীতল ছায়া দিয়ে ঘিরে রাখবে, কিন্তু আসলে এরা বিছুটি পাতা। এবং সেই মানে প্রতিবাদটাকে আমরা জানিয়ে এই মঞ্চের বাইরে একটা বিছুটি গাছ আমাদের প্রতিবাদীরা আজকে রোপণ করে এই সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদকে ধ্বনিত করবেন। এবং তারই সাথে আমরা এই সরকারকে সাবধান করছি যে আগামী চার মাস আমরা কথা দিচ্ছি যে আপনাদেরকে শান্তিতে থাকতে দেব না। এই রাজ্যের গণতন্ত্রের মজাটা এটাই যে ভোট এলে পরেই এরা সাধারণ মানুষের অধিকারের কথাটাকে একটু আমল দেয়। সামনে বিধানসভা ভোট, তার আগে আমাদের দাবি দাওয়া আদায় করার জন্য, অর্থাৎ বকেয়া মহার্ঘ ভাতা, ছয় লক্ষ শূন্য পদ এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েদের জন্য যাতে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হয় তার জন্য উন্মুক্ত করার ব্যবস্থা, অস্থায়ী কর্মচারীদের মধ্যে যারা যোগ্য আছেন তাদের স্থায়ীকরণের জন্য লড়াই, এবং তার সাথে অনৈতিক এবং বেআইনি প্রতিহিংসামূলক বদলি, এই সমস্ত কিছুকে নিয়ে আমাদের যে লড়াই চলছে সেই লড়াই আরো তীব্রতর হবে। আমরা জানি যে সুপ্রিম কোর্টে ডিএর যে লড়াই চলছে তার অন্তিম পর্যায়ে এসে গেছে, তার রায় ঘোষণা হলে পরেই আমরা পথে নামবো এবং সরকারকে আমরা এখন থেকেই সাবধান করছি যে সেই রায়কে নিয়ে আর কোনো রিভিউয়ে আপনারা যেতে পারবেন না। যদি যান তাহলে চরম কর্মচারী বিক্ষোভের মুখোমুখি হওয়ার জন্য যেন তৈরি থাকবেন। আমাদের দ্বিতীয় আর একটা ইস্যু, যে সামনে এসআইআর, সেই এসআইআরকে কেন্দ্র করে সরকারি কর্মচারী রূপে যেসব বিএলওরা নিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে যেভাবে আক্রমণ শানাচ্ছে সকলে, শাসক বিরোধী সকলে, এবং তারই সাথে নির্বাচন কমিশনও আছে যারা বলছেন যে ঠিক করে কাজ না করলে চাকরি চলে যাবে। এই সাঁড়াশি আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বলছি যে বিএলওদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সারা রাজ্যে সবাইকে যেমন নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, ঠিক সেই রকম ভাবেই আমরা বলছি যে আপনারা বুথ চিহ্নিত করুন। যে বুথগুলোকে ভোটের সময় আপনারা সেন্সিটিভ বুথ হিসেবে চিহ্নিত করেন, সেই বুথগুলোতে যারা বিএলও হিসেবে নিযুক্ত আছেন তাদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা দিয়ে তাদেরকে এসআইআর এর কাজটাকে ঠিকমতো করানোর ব্যবস্থা করুন। আর তারই সাথে বিএলওদের যে অসুবিধা কাজ করতে গিয়ে হবে, সেই সমস্ত ধরনের অসুবিধাকে যাতে আমরা পাশে থাকতে পারি, কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে প্রশাসনকে জানালে পরে আলটিমেটলি সেই কথাগুলো নির্বাচন কমিশনের কাছে এসে পৌঁছায় না এবং সেই সমস্যার সমাধানও কিছু হয় না। তাই রাজ্যের সকল বিএলওদের সাহায্যার্থে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা একটা হেল্প ডেস্ক খুলছি। তাতে দুটো মোবাইল নাম্বার দেওয়া থাকছে, সেই মোবাইল নাম্বার চব্বিশ ঘন্টা চালু থাকবে এবং একটা ইমেল আইডি দেওয়া থাকবে, সেই ইমেল আইডিতেও তারা মেল করতে পারবেন। যারা অভিযোগ করবেন তাদের পরিচয় গোপন রেখে সেই অভিযোগগুলোকে নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিয়ে তার যথাযথ ব্যবস্থা গ্রহণের করার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা নির্বাচন কমিশনের সাথে আলোচনা করেই ঠিক হয়েছে। এবং তারই সাথে আমরা আর একটা ঘোষণা করছি যে সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন মঞ্চের সম্মিলিত একটা রূপ। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কেবলমাত্র সরকারি কর্মচারী যারা স্থায়ী এবং অস্থায়ীভাবে সরকারি ডিপার্টমেন্টগুলোতে চাকরি করেন তাদের জন্য আমাদের ব্যানারেই পৃথক একটা সংগঠনের জন্ম দেওয়া হবে। আগামী দিনে আলাদা প্রেস কনফারেন্স করে সেই সংগঠনের নাম এবং দিনক্ষণ আমরা ঘোষণা করে দেব। এই ছিল আজকের বিষয়। আমরা একবার এটাকে দিয়ে দিচ্ছি।